সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ srilal, জ্যোতি শ্রেষ্ঠ srilal.
কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকতে হবে, নাহলে কিন্তু RASHIFALL বলবো না। আপনারা যদি ভালো না থাকেন তাহলে RASHIFALL বলবো না। এই যে ডেলি রাশিফলটা বলে যাচ্ছি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, কেন বলেন তো? যাতে আপনারা ভালো থাকেন। আর ভালো রাখার জন্য তো এইটুকুনি আমি করি। এটা কিন্তু চারটিখানি কথা না, কিন্তু ভারতবর্ষে বাঙালি জ্যোতিষী কিন্তু নাই বললেই চলে, যে আপনাকে সবসময় প্রত্যেকটা দিন গাইড করে। আছে বলেন তো? আপনি আমাকে একটা নাম বলবেন তো যে RASHIFALL srilal আপনার মতন বলে? কে আছে? কেউ নেই, খুঁজে পাবেন না আপনি। অর্থাৎ PURNIMA TV তে আপনাকে দেখতে হবে এবং RASHIFALL দেখতে হবে। আপনি কিন্তু মোবাইলেও আপনার আপনি আমাকে দেখছেন। বলবো RASHIFALL. সবার আগে মেষ রাশি।
আয় বৃদ্ধি, অর্থ উপার্জন, সম্পত্তি ক্রয়, ভালো কথা বলা, সৌন্দর্য বৃদ্ধি। বৃষরাশি, প্রাপ্তি, শত্রুতা, স্বামী স্ত্রীর সঙ্গে ভুল বোঝাবুঝি। মিথুন রাশি, চিন্তা, ভাগ্য উন্নতির চিন্তা, সন্তান চিন্তা, সম্পর্ক রক্ষা রাখার চিন্তা, খালি চিন্তার চিন্তা। কর্কট রাশি, শত্রুতা, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের অবনতি, বহু ব্যয়, কর্মে ব্যস্ততা, বাধা। সিংহ রাশি, শত্রুতা, পুরনো কোনো সমস্যা নতুন করে আবার তার মাথা চাড়া দেয়া, লোকে ভুল বোঝা, মাথা গরম হওয়া। কন্যা রাশি, সন্তান নিয়ে চিন্তা, অর্থপ্রাপ্তিতে বাধা, উপযুক্ত সম্মান প্রাপ্তিতে বাধা, ভুল বোঝাবুঝি। তুলা রাশি, পারিবারিক ক্ষেত্রে সুখের অভাব, গুরুজনদের জন্যে বা গুরুজনের জন্য মনোকষ্ট, প্রপার্টি ক্রয় বিক্রয় ক্ষেত্রে বাধা, শরীর নিয়ে ডিস্টার্ব।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ srilal. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ srilal. আর আপনার ভাগ্য বদলাতে srilal এখন আপনার জেলায়। kolkata র হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
বৃশ্চিক রাশি, সাহস এবং দুঃসাহস বর্জনীয়। ভালো কথা বলা, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়া, শুভ কাজের সূচনা। ধনুরাশি দারুণ ব্যাপার, তবে ক্ষতিও আছে, শত্রুতাও আছে, লোকে আপনাকে হিংসা করছে, আয়ের ক্ষেত্রে বাধা। মকর রাশি চিন্তা, বহু চিন্তা, ভাবনা, টেনশন। কুম্ভ রাশি বহু ব্যয়, দায়িত্ববোধ করতে করতে অস্থিরতা, পরিবার, ঘরে বাইরে ঝামেলা, মীমাংসা। মীন রাশি সাহসিকতা বাদ দিতে হবে, গুরুজনদের দিকে দেখভাল করতে হবে, কর্মের চেষ্টা করতে হবে, বাধা আছে। হয়ে গেল RASHIFAL, বলে দিলাম, শুনে নিলেন, আবার শুনবেন, আবার শুনবেন সকালে ঘন্টায় ঘন্টায়, সকাল সাতটায় শুনুন সময় হলে, আটটায় শুনুন সময় হলে, নটায় শুনুন সময় হবে, দশটায় শুনুন, না সময় হলে আগের দিন রাত্রিবেলা বারোটায় শুনুন RASHIFAL. তাও যদি সময় না হয় আপনার মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইলে youtube এ গিয়ে PURNIMATV দেখুন, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন, একবার লাইক করে দিন, দেখবেন আমি আপনার কাছে রোজ রোজ চলে যাবো। সাবস্ক্রাইব একটা বেল ঘন্টা বাজিয়ে রোজ চলে যাবো। আর আপনার শহরে তো আমি যাচ্ছি, আপনি জানেনই, বুকিং করে নিন। আর যারা যারা প্রতিকার নেবেন, অ্যাডভান্স দিয়েছিলেন, তারা ফোন করে নেবেন একবার। এখন সমস্ত চেম্বার স্টার্ট আছে, সমস্ত চেম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। নমস্কার।